উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিস, কেরানীগঞ্জ। সব টেবিল খালি। এই একটা রুম, এরপরে আর একটা রুম প্রকল্প অফিসারের খালি, কোনো লোকজন নাই। বাজে 10:30, অথচ ৯টায় তাদের উপস্থিতি থাকার কথা। ৯টা ৫টা অফিস বন্ধ, তালা মারা। এরপরে রাশেদ খান উপজেলা প্রকল্প কর্মকর্তা, এই যে কেউ নাই। এই হলো সরকারি অফিসের কার্যক্রম।